নমস্কার বন্ধুরা, ব্লগের শুরুতেই সবাইকে স্বাগত জানাই। আজকের যে ব্লগটি শুরু হচ্ছে সেই মিনি ব্লগটি করার কারণ হলো আমার বাড়িতে ছোট্ট একটা gettogether আছে, যেখানে ছোট ছোট কচি কাচারা আসবে। তো তাদের জন্য আমি কিছু গিফটসের ব্যবস্থা করেছি, মানে যেহেতু বাড়িতে ফার্স্ট টাইম আসবে তো তাদের জন্য ছোটো ছোটো কিছু একটু গিফটস রেখেছি। তো কী কী গিফটস রেখেছি আর কোথা থেকেই বা গিফটসগুলো আমি কিনেছি আপনাদের দেখাই চলুন। এই যে প্রথমে দেখাই, এই ব্যাগগুলো আমি নিয়েছি, এগুলো লেক মার্কেট থেকে সব নিয়েছি। এই ব্যাগগুলোর ভেতরে জিনিসগুলো দিতে পারবো। আচ্ছা, এবার কিছু মেয়ে আসবে, কিছু ছেলে আসবে। তো যেহেতু আমার ছেলেরই বয়সী সেই বাচ্চারা সবকটাই, তো এক একজনকে এক এক রকম গিফট দিচ্ছি। একটা বাচ্চাকে দেবো হচ্ছে এই বটলটা, যার যেটা রিকোয়ারমেন্ট আর কি। এই বটলটা দিচ্ছি, এটা স্টিলের বটল, এই যে এরমভাবে খুলে খেতে পারবে, সিপের বটল টাইপস, দেখতে পাচ্ছেন একটা ইউনিকর্ন দেওয়া। হুম, এটা একটা গিফট যাবে। তো এই একটা ব্যাগে আগে গিফট যাবে, তারপরে নামগুলো তো লেখাই হয়নি এখনো, নাম লিখতে হবে। আর যাবে হচ্ছে একটা করে চকলেট আমি নিয়েছি বাচ্চাদের জন্য, এই চকলেটগুলো। তো একটা গিফট রেডি, একজনকার গিফট রেডি। আচ্ছা, আর একটা গিফট হচ্ছে যাবে একজনকে দেবো হচ্ছে আমি পিগি বক্স, এই যে তারটাও ইউনিকর্নওয়ালা পিগি বক্স। তো এই গেল আর একটা গিফট প্যাকেটে। আশা করছি বাচ্চাদের গিফটগুলো ভালো লাগবে। আর একটা চকলেট, দুটো প্যাকেট রেডি হয়ে গেল আমার। আচ্ছা, এবার আসবে ছেলেরা, ছেলেদের গিফট। ওদের তো একটু অন্যরকম গিফট হলে ভালো লাগে সবসময়, মেয়েদের তো শৌখিন মেয়েরা একটু হয় ছেলেদের থেকে আমার মনে হয়। তো ছেলেদের জন্য যেটা এনেছি সেটা একই রকম এনেছি, সেটা হচ্ছে এই স্পাইডারম্যানের। এটা নাকি এটা থেকে মানে এই ওয়াচটার ভেতরে এই বলটাকে ইনসার্ট করালে একটা ওয়েব মতো বেরোবে, বললো তো জানি না বেরোবে কি বেরোবে না, এবার বাচ্চারাই খেলে বলতে পারে। তো এটা একটা দেবো, আর দেবো হচ্ছে একটা চকলেট। এই যে রেডি, তিনটে ব্যাগ। আচ্ছা, আর একজন হচ্ছে, আর একজন একটু বড়, তো তাকে দেবো, তার জন্য একটা আমি বই এনেছি, জানেন তো। আমি জানি না সে বই পড়তে খুব ভালোবাসে, তার মানে স্টোরি বুক হলে আর কিছু লাগে না। তো এটা হচ্ছে তার জন্য শেক্সপিয়ারের লেখা, আশা করছি তার খুব ভালো লাগবে। এই গেল তার গিফট। আর একটা করে চকলেট। আর এই যে পেন্সিল সেটটা দেখতে পাচ্ছেন, এটা আমি আমার ননদের মেয়ের জন্য এনেছি। ওকে একটা দেব। ও অত্যন্ত ছোট, যদিও বা এই পার্টিতেও আসবে না, তবে ওর জন্য রেডি করে রাখছি আমি টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে এটা ওকে আমি দেবো। আর একটা কিনেছি, সেটা হচ্ছে আরেকজনের জন্য, সেম জিনিসই কিনেছি। এটা এটা হচ্ছে হন্টি। হন্টি আমার আর একটা মেয়ে, তার জন্য এটা কেনা।
সবারই ভালো লাগে। তো যাই হোক, আপনাদের জানাবো কেমন লাগলো বাচ্চাদের এই গিফটগুলো। আর নেক্সট ব্লগটায় আমি দেখাবো আমার gettogether কেমন ছিল, বাড়ির কীরমভাবে সাজিয়েছিলাম বা কী কী মেনু ছিল, কেমন বন্ধুরা এনজয় করলো, সেগুলো নেক্সট ব্লগে দেখাবো আপনাদের। ততক্ষণ টাটা, ভালো থাকবেন।